আচ্ছা পড়াতে হবে না। কই ললু কই?
অনেক গরম।
ললুকে দেখা, আরো সামনে আন।
Hello friends, welcome to my channel mirapal forty four.
এখনো মালা পরানো ভালো করে হয়নি, পরাবো।
হুম
हम अभी जगन्नाथपुरी में जा रहे हैं, तैयार होके आ जाना, ठीक है?
হুম
हम यहाँ पर बहुत ही मजे करेंगे।
हाँ ठीक है। जगन्नाथपुरी नहीं, जगन्नाथ मंदिर Delhi में हौस खस।
जगन्नाथ
হস খাস।
किसको हौस खस, किसको किसको जाना है आ जाओ।
मुझे
মুঝে। তো আমরা এখন যাচ্ছি আজকে মানে রথ রথযাত্রা দেখতে। এখানে মেলা হয় না, ওই রথ টথ টানা হবে আর ব্যাস এইটুকুনি। আর ওই হ্যাঁ
আমরা এখন যাব শেয়ারপকে হয়ে, দেখা যাক মেলে কি না।
হুম আচ্ছা, যদি রাস্তায় মিলে যায় তো ভালো, আর নয়তো সে তো ওইখানে গিয়েই দর্শন করবো, প্রত্যেক বছর যেরকম করি আর কি সেটাই। তো চলুন সাথে থাকবেন, পাশে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন, একটা লাইক কমেন্ট করে দেবেন, ঠিক আছে? অনেকদিন পর ফোনটা হাতে নিয়ে ব্লগ বানাচ্ছি। মাঝখানে একটু শরীরটা এরকম এরকম ছিল, এখন মোটামুটি ঠিক আছে। প্রচণ্ড রোদ্দুর, মানে সকাল থেকে রোদ হালকা হালকা ছিল, এখন একদম যেন খড়মড় করে বেরিয়েছে। এই আবার আবার মেঘলা হয়ে গেল নাকি?
না,
না, রোদ্দুর আছে, গাছের জন্য মনে হচ্ছে মেঘলা।
চশমা পরে থাকলে তো মেঘলা মেঘলা তো দেখাবে।
তা তো রোদ্দুরটা কি করবো, তো ওষুধ খেয়ে এসছি আমি বাড়ি থেকে, তবুও মাথা যন্ত্রণার। আর সাদা জামা পরে আছি, সঙ্গে লাইট ফ্লাশ দিচ্ছে, সঙ্গে আমার ফিল্টার ফোনের, একদম দেখো ঘুড়ি চিকনি দেখাচ্ছে আমাকে, দেখো পুরো চিকনি।
চিকনি চিকনি
আমার লুলুকে মালা পরে
আমি এত চিকনি নই, আমি কালো, মানে এত পরিষ্কার আমি নই, আমি কালো।
মা চারিপাশ থেকে
সাদা জামা আর লাইটের জন্য আমাকে চিকনি দেখাচ্ছে। কি
লোকে মালা পরায় দাও।
ললুকে মালা পরি তো, আর ললুর জন্য এই পরাতে হচ্ছিস না, দে আমার কাছে।
পড়াতে পারছি।
ললুর জন্য এই জামাটা এক্ষুনি কিনে নিলাম আমরা। কেমন হয়েছে? ললুকে একটু সাজিয়ে নি আমি, হ্যাঁ মেয়ে পারছে না কারণ হচ্ছে আমার ললু শোনা চুল মুল কিছু তো এই গরমে ওকে চুল মুল কিছু পরাবো না, এরকম সিম্পল ভাবে নেবো।
ये देखो लोलो टोपी।
এই যে কত সুন্দর লাগছে আর সোনুকে না।
নতুন মেকআপ করে দিলাম আজকে।
তো চলুন যাই, কোথায়? হসকস হসকস, চলো হসকস
হস খাস হস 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 করতে থাকে
হসকস
হস খাস।
হসখাস
হ্যাঁ
হাঁস খা।
হসখাস হসকস একই
হাত খাও হাত খাও
একই কি করে খস খস করতে যাচ্ছে শুধু।
মনি বলছে হাঁস খাও।
হসকস। চলো ভাই সবাই মিলে হসকস যাই।
হাত খাও।
এটা সুন্দর, এটা ঠিক আছে।
আরে ও ठीक है, कहाँ जा रहे हो?
जगन्नाथ जगन्नाथ मंदिर में।
घूमने? अच्छा,
ঘুরে চলে আসছে ওই যে ওরা, আর আমরা এখন যাচ্ছি। দেখছো সবাই বাড়ি ফেরত যাচ্ছে। হয়
হ্যাঁ, এবার যে তুলসী মালা নেব।
দেখে আমরা গিয়ে কি পাবো কি জানি। ওই দেখো ঝান্ডা নিয়ে ওরা চলে যাচ্ছে।
ওমা ঝান্ডা
হয় সেই তো নাই গো, হয়ে গেছে হয়ে গেছে। হুম
টানা হয়ে গেছে না,
হয়ে গেছে না।
হ্যাঁ হয়ে গেছে টানা।
এক জায়গায় ও করেছে,
এ দাঁড় করায় দিচ্ছে মন্দিরের সামনে এখন। যা নাই কি টকটকাইয়া হবে কি। দুপুরের পর পর বেরোলে, দুপুরের পর পর বেরোলে হয়তো পেতাম। চলো ওই দর্শন করে আসি। তো আমরা এদিক থেকে আসছিলাম, এদিক থেকে তখন রাস্তা বন্ধ ছিল, মানে রথ টানা হচ্ছিল, তাই এখন খুলে দিয়েছে যেদিক দিয়ে। এই হাত ধর হাত ধর, শিগরা শিগরা। ওই সবাই চলে আসতেছে, হয়ে গেছে রথ টানা। এই যে এদিক থেকে আসতে দেয়নি আমাদের, ওই কোনা থেকে তখন আর কি বন্ধ করেছিল, ওই টানা হচ্ছিল তাই টানা হয়ে গেছে, খুলে দিয়েছে। আজকে তাড়াতাড়ি আসলাম, রথ টানা দেখবো, জল টল সব ভরা বাদ দিয়ে করিনি কিছু, আমি তাড়াতাড়ি আসলাম যে আজকে একটু রথ টানা দেখবো। কপালে নাই আমার। দেখে দেখে চলো, কই নেই, সব বাবার ইচ্ছে, বাবা যেদিন ইচ্ছে হবে সেদিন কারা হবে। তো এই যে অনেকক্ষণ হাঁটার পর এসেছি প্রায় কাছাকাছি, মানে এখনো অনেকটাই দূর। সবাই ফেরত যাচ্ছে, হ্যাঁ, আর আমরা এখন যাচ্ছি।
मेला खत्म हो गया, वापस जा रहे सबके सब, हम लोग जा रहे हैं दर्शन करने। चलो चलो।
হুম হুম।
এসেছি ভুল টাইমে, হয় এর আগে আসতে হতো আর নয়তো এর পরে সেই সন্ধ্যে যে টাইমে আসে ওই টাইমে আসতে হতো। ঠিক এই টাইমটা এসে না ভুল করেছি, মানে সবে এসে দাঁড়িয়েছে আর প্রচন্ড ভিড়। ও ও পাশ থেকে ধাক্কা আর খেতে খেতে এ পাশে আসলাম। এখন সঞ্জয় গেছে আবার একটু প্রসাদ আনতে। কি
इस बार को छू के देखो।
হুম গিলা হো গিয়া পসিনা সে। হ্যাঁ না না ললুরে পড়াতে হবে না, হয়ে গেছে, সরাসো।
हाँ,
उसमें दिमाग नहीं है वो चलाने के लिए,
दिमाग नहीं है इसमें।
उसको यही चाहिए।
मोबाइल में दिमाग है। हाँ, मोबाइल में दिमाग है।
ये कितने का भैया जी? ये कैसे? पঞ্চাশ টাকা का। देखो
ये लोगे?
अभी पापा देखते देख रहा है ना, देखने दो।
अरे
আমার এই বাটন ওয়ালা এটা কত?
এই ওয়াটার ওইটা দেখি তোল কি
ये ले लो, ये
नहीं,
वो नहीं लेगा,
ये भी चाहिए। ये कलर है ना, ये कलर मिलाना पड़ता है।
वो नहीं चाहिए।
जैसे रेड रेड है,
मुझे तो पता है घर में तीन चार वो तोड़ दिया उसे।
ये तो অন্যরকম বুঝলা।
हम्म, उस, उसको चलाने के लिए दिमाग चाहिए, तेरे पास है नहीं।
बुद्धू दिमाग।
चल कर चल, ठीक है। आईफोन है, आईफोन है, आईफोन दिखाओ, आईफोन है, खोल भी सकते हो आईफोन।
ये तो किसका नंबर है? One zero two.
One zero two. अब मुझे क्या, तुम्हारा फोन है, तुम देखो। উফ, কষ্টে আমি একা গিয়ে লাইনে দাঁড়িয়ে ওই যে প্রসাদ কই দেখা, এই যে প্রসাদ চোসাদ জড়িয়ে এসেছি। এরা জানি এরা দাঁড়িয়ে ছিল, এরা তিনজন দাঁড়িয়ে ছিল বাইরে, আমি একা গিয়েছিলাম।
বাইরে বসেছিলাম
হুম, দাঁড়িয়ে ছিল লাইন বেরিয়াল ধরে। এই এখন আসলে ভালো হতো, এরকম সময় বাড়িতে বেরোলে ঠিক হতো।
আমরা।
আবার কষ্ট হয়ে গেছে, কষ্ট।
এই যে কে ব্লকের পার্ক, দুর্গা পূজা হয় সেই পার্ক। তো এখন আমরা এখানে বসে চাউমিন খাবো। চাউমিন নিয়ে এসেছি সঙ্গে করে কিনে, আর এখানে বসে এখন খাবো।
দিদু কাছে দাও।
তো ওই হচ্ছে পার্ক, ওই যে
দিদু, তুমি কি করছো?
দেখতে পাচ্ছ? দেখতে পায় না, অন্ধকার হয়ে গেছে।
ना।
খাবি না?
ये आ गए हम लोग सियार पार्क, काली मंदिर।
হুম।
হ্যাঁ, আধা হয়ে গেছে।
यहाँ पे जय जगन्नाथ का पूजा हुआ था मंदिर में, इसलिए भीड़ है इतना, इतना भीड़, इतना भीड़।